আসসালামু আলাইকুম গেদুরা, আশা করি হকলে ভালো আছো। মুইও তোমগো দোয়ায় খুবই ভালো আছি। মুই নাচতে নাচতে বরিশাল্লা গেদু আইয়া পড়ছি মেট্রো রেলে। টিকিট কাটটা বইয়া রইছি, কিন্তু ট্রেন আওয়ার কোনো খবরই নাই। মুই আর কি করবো, সময় কাটানোর লেগে এই আলিজালি বক্কর চক্কর পড়া শুরু হরিয়া দিছি। যাই হোক, এত পড়ালেখা যদি মুই বাইতে করতাম তাইলে তো এতদিনে বিসিএস ক্যাডার হইয়া যাইতাম। যাই হোক, অনেক বড় metro rail Station এইয়া দেখা মোর একসের মাথা ঘুরায়। তো ঘুরানি ফরানি বাদ দিইয়া মুই হাঁটাহাঁটি শুরু করছি, কখন যে ট্রেন আইবে। এই যে টিকিট কাটছি, মোর লাগে কি তালবাহানা শুরু করছে। এই মেট্রো রেল এরকম সার্ভিস দিলে হইবে? মুই তো জিমাইতে জিমাইতে শেষ হইয়া যাইতাছি, এখানে বইয়া জিমাই, ওখানে বইয়া জিমাই, জিমানি শেষ হইতাছে না আর সময়ও যাইতাছে না। মেট্রো রেলের যে কোনো দেখাই নাই। মুই হেই কখন টিকিট কাটটা বইছি, এতক্ষণ পর আইছে। যাই হোক, মনটা একটু শান্তি পাইলাম, এতক্ষণ পর অন্তত মেট্রো রেলটা আইছে। মেট্রো রেল দেখিয়া মোর ছোটোকালের একটা কাহিনী মনে পড়িয়া কি, একবার হয়েছে কি, এই মুই ধরেন বাইল দইরা টানতেছি, মোর বন্ধু বাইলের উপরে বইছে, মুই দইরা টানতেছি। তো টানতে টানতে বাইলটা হঠাৎ করিয়া মনে করেন হামুকের গুড়ার উপরে গিয়া মোর বন্ধুর পিছন সাইড একবার ছলাইয়া গেছে। আহা কি যে রক্ত, বন্ধু তো খুব কানতে আছে। যাই হোক, সেই কথা বাদ দিয়া দিলাম, দুঃখের কথা মনে করিয়া লাভ নাই। মেট্রো রেলে যে ওরছি, এ ব্যাপক পরিমাণে ভিড়, এত মানুষ যে মুহূর্ত ধারণাই ছিল না। ব্যাপক মানুষ যে দাঁড়াইয়া যাইতে আছে, মোর তো আর কিছু করার নাই, মুইও দাঁড়াইয়া যাইতে আছি। এত কষ্ট করে টিকিট কেটে উঠলাম, কিন্তু মোর দাঁড়াইয়া যাইতেছে। হ্যারফিনে দেই মুই খালি ডলতে আছি, মেট্রো রেল কি লিগা নৌকার মতো ডলবে? মুই তো ব্যাপাক ডর লাগতেছে, এদিক ওইদিক ডলতে আছে, দেখেন ডাইনে ডলে বাইরে কোন সময় না হয় মুই ডলতে ডলতে পড়িয়া যাই। যাই হোক, সর্বশেষ আইয়া পড়ছে। মেট্রো রেলকে টাটা গুড বাই দিয়া মুই নামে গেছি। মোর এখন যাইতে হইবে হাউস বিল্ডিং। তো ভাবছি একটা রিক্সা লো, মুই 70 টাকা ভাড়া দেয়া রিক্সাতে যামুগা। হেরফিনে দেহি 15 টাকা ভাড়া মামা ডাকতাছে হাউস বিল্ডিং লেগুনা কইরিয়া। তাইলে আমি কিলে ফাও ফাও ভাড়া দিয়া রিক্সা যামু, মুই লেগুনা দিয়ে গেলে তো মোর কতরি টাকা বাঁচে। কিন্তু যেহেনে বইছি মামা গিয়ার হালানের লগে লগে মোর সম্পদ একবার সাগাইয়া যাইতাছে, গুলিয়া যাইতাছে। যাক, মুই মোর সম্পদ বাঁচাই, আর আমেরা মোর ভিডিওতে লাইক দিয়া দেন।